আপনি কি জানেন যে একটা কথা শুনেই ক্রস চেক না করে যাওয়াতে কত পরিবার ভেঙে যায় কত সম্পর্ক ভেঙে যায় আমাদের মধ্যে প্রবণতা আছে আপনার ছেলের ব্যাপারে একজন একটা কথা ছেলের মারপিট জিজ্ঞেস করেন না এটা আপনার মেয়ের ব্যাপারে একজন এসে একটা বাজে কথা বলছে এসেই আপনি মেয়ের সাথে খারাপ আচরণ আপনার ওয়াইফের ব্যাপারে একজন বললো আর কি যে ভাই আপনি এখানে ভাবিকে তো দেখলাম ওইখানে আরেকজনের সাথে আপনি এসেই আপনার স্ত্রীর উপর চড়াও অথবা গায়ে হাত তুললেন তো হতে পারে যে ওই ওই ভদ্রলোক অন্য কোনো মহিলাকে দেখেছে যে দেখতে আপনার স্ত্রীর মতো এরকম হতে পারে কি পারে না বলেন এই জন্য আল্লাহ তালা বলেন যে সোসাইটিটাকে যদি পিসফুল করতে চাও ই ইকুম বিনা বা ইনফাচা বা ইয়ানো নিউজ আসলেই বিশ্বাস করো না ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই অ্যান্ড ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ মনে থাকবে আপনি কি জানেন যে একটা কথা শুনেই চেক না ক্রস করে অ্যাকশনে যাওয়াতে কত পরিবার ভেঙে যায় কত সম্পর্ক